रहे सलामत मेरा सजना और सजना का आंगन, ये पगला है समझाने से समझे।
দীর্ঘদিন সুরের সঙ্গে তার সফরনামা ভারতের সঙ্গীত জগতের ইতিহাসের এক স্বর্ণযুগ, যার প্রতিটা গান সঙ্গীত জগতের সম্পদ। গোটা দেশ লতা মঙ্গেশকরকে হারিয়ে ভেঙে পড়েছিল।
ओ तेरे सदके बलम न करे कोई गम ये।
कैसे पिया से मैं कहूँ मुझे कितना प्यार है।
মধুবালা থেকে শুরু করে করিনা কাপুর, যার কণ্ঠের জাদু পেয়েছে যুগ, পেরিয়েছে প্রজন্ম। যে সকল অভিনেত্রীদের হয়ে তিনি কণ্ঠ দিয়েছেন তাদের কাছে তা প্রাপ্তি হয়েই থেকে গিয়েছে। লতা মঙ্গেশকর এমন সময় গান শুরু করেছিলেন যখন প্রযুক্তি এত উন্নত ছিল না। তার গানের সঙ্গে তার সফর প্রতিটা পদে পদে এক অন্য সূত্রে গাঁথা। যারা তাকে কাছে থেকে পেয়েছেন বারে বারে তাদের মুখে লতা মঙ্গেশকরের নানা জানা অজানা কথা উঠে আসতে দেখা যায়। কখনো আশা ভোসলে, কখনো আবার বিভিন্ন নায়িকাদের মুখে শোনা যায় নানা মজার মজার কাহিনীও। তেমনই এক অজানা তথ্য সকলের সঙ্গে শেয়ার করে নিয়েছিলেন গায়ক অমিত কুমার। এক অনুষ্ঠানে এসে বলেছিলেন, সাল 1946 থেকে 48 ওই সময় সকলেই কঠিন পরিশ্রম করেছিলেন। ট্রেনে বসেছিলেন লতা মঙ্গেশকর। তিনি লক্ষ্য করেন তারই সামনে একটা রোগা পাতলা যুবক বসে আছে, পরনে কুর্তা পাজামা, হাতে লাঠি, বেশ ছটফট করছিলেন তিনি। সেখান থেকে ট্রেন বম্বে টকিজ পৌঁছল। সেখানে তিনি ট্রেন থেকে নেমে উঠে পড়েন টাঙায়। সেখান থেকে বম্বে টকিজ স্টুডিওতে তিনি যাচ্ছেন। এমন সময় তিনি লক্ষ্য করেন সেই যুবক তার পিছু নিয়েছেন। পেছনে একটা টাঙায় বসে লতা মঙ্গেশকরকে ফলো করছে। স্টুডিওর ভেতরে পৌঁছতেই লতা মঙ্গেশকর জানান, দেখুন কেউ একজন আমার পিছু নিয়েছে, কে জানে কে। বলতে বলতে সেই যুবক ভেতরে ঢুকে পড়েন। লতা মঙ্গেশকর তার দিকে দেখিয়ে বলেন, এই সেই ব্যক্তি। তখন সামনের ব্যক্তি হাসতে শুরু করেন, বলেন, ইনি তো অশোক কুমারের ভাই কিশোর কুমার, আপনার সঙ্গে গান গাইবেন আজ। এভাবেই বাবার সঙ্গে প্রথম পরিচয় হয় লতা মঙ্গেশকরের। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।